সাভারে আন্তঃশ্রেণী ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দৈনিক Nagorik Bhabna মাল্টিমিডিয়াতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের সাভার প্রতিনিধি আক্তার হোসেনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সাভারে আন্তঃশ্রেণী ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেলে স্কুলের মাঠ প্রাঙ্গণে এই খেলা অনুষ্ঠিত হয়। জয়তুন্নেসা হাই স্কুলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান আলহাজ উমরের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাভার থানা বিএনপির সাধারণ সম্পাদক ও সাভার ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান গোলাম মোস্তফা। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাজী আব্দুল ওহাব, দেওগাঁও জয়তুন্নেসা হাই স্কুলের অধ্যক্ষ আবু আদনান সেলিম, সাভার থানা বিএনপির সহসভাপতি জাহাঙ্গীর আলম, সাভার থানা বিএনপির সাংগঠনিক সম্পাদক ইমতিয়াজ আহমেদ শহীদ। এ সময় আরও উপস্থিত ছিলেন এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং স্কুলের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা ও অভিভাবকবৃন্দ। বড়দের খেলায় লাল দল 1-0 গোলের ব্যবধানে সাদা দলকে পরাজিত করে এবং man of the match O man of the tournament হয়েছে প্রিয়ন্ত। ছোটদের খেলায় শাপলা দল 1-0 গোলের ব্যবধানে বেলি দলকে টাইব্রেকারের মাধ্যমে পরাজিত করে। খেলা শেষে প্রধান অতিথি সহ সকল অতিথিবৃন্দ খেলোয়াড়দের মাঝে পুরস্কার বিতরণ করেন।